হাজবেন্ড আর প্রেমিক প্রেমিকা আর ওয়াইফ পার্থক্যটা অনেক ভাবে ব্যাখ্যা করা যায় আসলে প্রত্যেকটা মানুষ এটার আলাদা একটা ব্যাখ্যা দিতে পারবে এতে কোনো সন্দেহ রাখি না তবে অনেকগুলো ব্যাখ্যার মধ্যে আমার কাছে ছোট একটা ব্যাখ্যা আছে আমার দিনী বোনদেরকে বলতে চাই হাজবেন্ডের প্রতি আরো একটু সদয় হতে একটু কোমল হতে একটু বোঝার চেষ্টা করতে হাজবেন্ডরা কখনোই প্রেমিকের মতো হয় না একজন প্রেমিক সারা দিন বেকার থাকতে পারে তার উপর কারো জিম্মেদারি নাই তার উপরে কারো দায়িত্ব নাই সে পাঁচটা সিম কার্ড চেঞ্জ করে পাঁচ জনের সাথে প্রেমও করতে পারে এ হচ্ছে একজন প্রেমিক সে হাজারো মিথ্যা কথা বলতে পারে কারণ তার প্রেমিকা তার কাছে থাকে না তাকে অবজার্ভ করার মতো পরিস্থিতি তার প্রেমিকার কাছে থাকে না তাই সে প্রেমিকাকে হাজার ভাবে নানা ভাবে নানা রকম কথা বলে অবৈধ অন্যায় প্রস্তাব দিয়ে তাকে মাতিয়ে রাখতে পারে ঘন্টার পর ঘন্টা মাসের পর মাস ইভেন বছর যুগ পর্যন্ত পৌঁছে যায় আমার বোনরা এটা বুঝা উচিত প্রেমিক কখনো হাজবেন্ডের মতো মত হবে হাজবেন্ড কখনো প্রেমিকের মত হবে না প্রেমিক সব সময় তার এজন্য কল করে কারণ সে তার প্রেমিকার প্রেমিকার অন্য কোথাও তার বাবা মা বিয়ে দিয়ে দিতে পারে গ্যারান্টি নেই এই মহিলার কাছে তার বিয়ে হবে বা এই মহিলাকে সে বিয়ে করতে পারবে এই বিয়ে এটা কোনো গ্যারান্টি নেই পকাত্তরে হাজব্যান্ড এবার আসি হাজবেন্ড একজন প্রেমিক সারাদিন বেকার থাকতে পারে তার কোনো দায়িত্ব নাই কাণ্ড জ্ঞান নাই কোন পরোয়া নাই তার বাবা মায়ের অবাধ্য থাকতে পারে একজন হাজবেন্ড সারা দিন কথা বলতে পারে না কারণ তার উপরে দায়িত্ব আছে তার পরিবারের সে এখন বিবাহিত সে বেকার থাকলে সমাজের লোকে পর্যন্ত তাকে ভালো বলে না কিরে বিয়ে করেছিস কোনো কাজ কর্ম নাই আগে ড্যাং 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 ঘুরতি এখনো ড্যাং ড্যাং ঘুরিস কিছু কর আর কতদিন বাপের ঘাড়ে বিয়েটা তো করিয়ে দিল বেচারা বৃদ্ধ মানুষ আর কত করবে তোর জন্য তুই তোর বউ সব হ্যাঁ এই যে একটা কথা একজন লোক যদি কাজ করে যদি জব করে মিনিমাম আট ঘন্টা এই দেশে সর্বোচ্চ উন্নত চাকরির তাও মিনিমাম আট ঘন্টা করতে হয় আট ঘন্টা যদি চাকরিতে যায় আট ঘন্টা যদি ঘুমে যায় দু ঘন্টা ট্রানজাকশন আসা যাওয়ার আছে মধ্যখানে বন্ধু বান্ধব দু এক ঘন্টা ওখানে চলে যায় হ্যাঁ নতুন আত্মীয় স্বজন আত্মীয়তা কত কিছু তো সারা দিন কথা বলার সময় কোথায় এবার আসুন একজন প্রেমিক সে সারা দিন প্রেমিকার পেছনে সময় দিতে পারে। একজন হাজব্যান্ড দিতে পারে না। প্রেমিক এমন না যে সে তার প্রেমীর প্রেমিকাকে সারা দিন সময় দেয়। মন সে গ্যারান্টি রাখে মহিলাটার অন্য কথা বিয়ে হয়ে যাচ্ছে কিনা। জানে বিয়ে হয়ে যায় কিনা বা এই মেয়ে অন্য কারো প্রেমে পড়ে যায় কিনা। এত সুন্দরী মেয়ে বাপ রে বাপ আমি যদি ওর বিয়ে না করি মরে যাব আমার আর কিছু না জীবনে এই মহিলাই মনোসুন্দরী। এরকম মনে করে। মনে করে সারাদিন ফোন দেয় প্রেমিকা ধরে নেয় আরে বাপ রে বাপ কি কেয়ার আমার আমাকে জানু মানু বলে কত কিছু বলে আমার সারাদিন খেয়াল খুশি রাখে হ্যাঁ এই ছেলেই তো ছেলে এই তো ফেরিস্তা আর কি ছেলে আছে তখন তো একজন হাজব্যান্ড যে কবুল বলে কোন মহিলাকে ঘরে নিয়ে আসে সে জানে যে এই মহিলাকে আমি বিয়ে করেছি সে আমার আমানত সে আমানতদারি খেয়ানতদারি করবে না একজন প্রেমিক তার প্রেমিকাকে বিশ্বাস করে না সারাদিন তাই কল দিয়ে মানে কখনো বিজি আছে কিনা নাম্বার অন্য কোন নাম্বারটা বন্ধ কিনা কার সাথে কথা বলতেছো বা অন্য কোন ছেলে প্রেমে পড়তেছে কিনা একটু যেটা বললাম কিন্তু একজন হাজবেন্ড কনফার্ম কনফার্ম জানে যে তার বউ ভালো তার ওয়াইফ সতী তার ওয়াইফ ইজ্জতওয়ালা পরিবারের মেয়ে